নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার, তো আমার নিরামিষ। নিরামিষে আমি কি রান্না করছি আমি দেখাচ্ছি। আমি রাইস অয়েল দিচ্ছি, কারণ মেয়ের আজকে এক্সাম আছে, কলেজের এক্সাম আছে, দুটো এক্সামই আছে, তো বারোটা পনেরো খেয়ে যাবে, তো আমি ওই জন্য তাড়াহুড়ো রান্না করছি। আলুগুলো আমি ভেজে আনবো। এই রান্নাটা আমি প্রায় করি, কিন্তু আজকে একটু অন্যরকম করতে চাইছি, নিরামিষ। আলুটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমার কিছুই যায় আসে না। আমার আমার কর্তা মশাই আমার মেয়েকে নিয়ে আমাকে চলতে হয়, ওনাদের ভালোতেই আমার ভালো। কে কী বললো কে কী করলো আমার কিছুই যায় আসে না। এবার সেই কড়াই গরম জল করে চুবিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে এনেছি। এবার আমি একটু ভেজে নেব, কারণ জল বেরায় এটাতে, একটু ভেজে নিলে ভালো করে খেতে ভালো লাগে। বাবাই রে, বন্দনা ফোন করছিল, তুই ফোনটা করে নে। এই যে ভেজে নিচ্ছি ভালো করে, এবারে আমি একটু ঢেলে নিচ্ছি।
এইটা এখন কাউকে ফোন করলি যে না, বারোটা পনেরো থেকে একটা একটা, মানে একটা পর্যন্ত একটা, আর আবার দুটো পনেরো থেকে দুটো পঁয়তাল্লিশ একটা।
কড়াই তেল দিলাম। তেজপাতাটা সবসময় কেটেই দিই, কারণ তেজপাতা কেটে দিলে তার একটা সুগন্ধ বেরোয়।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টমেটোটা দিয়ে দিলাম, কারণ যেহেতু নিরামিষ রান্না করছি একটু টমেটোটা বেশি দিতে হয়।
না, আমি ফান করে বললাম।
তো আলুটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তাই আমি একটুই নুন দিলাম। এবার টমেটোটাকে আমি গ্রেভি করার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এটা সাফলার সয়া প্যাকেট, এটা কিন্তু খুব সুন্দর এবং সফট, খুব সফট হয়। এই যে দেখুন, খুব সফট, খুব সফট হয় এবং খেতেও খুব সুস্বাদু, ভালো লাগে। এবার আমি ঢাকা খুলছি। বাহ, টমেটোটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই যে বেটে রাখা আদাটা দিয়ে দিলাম।
সুন্দর তেল ছেড়ে গেছে। আদাটাও গন্ধ কেটে, লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো, শালিমার গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো সবসময় আমি পরেই দিই, কারণ হলুদ গুঁড়োটা দিলেই কড়াই বসে যায় মশলাটা, ওই জন্য আমি সবসময় পরে দিই। আর একটু জল দিব। আজকে মশলা বাটা জল কিছু নেই, আদা তো বাটা ছিল ফ্রিজে, তো তাকেই দিয়ে দিলাম। আজকে একটু জল দিলাম, এক্সট্রা জল, মশলাটা ঠিক করে হওয়ার জন্য। বাবার চুলটা বেঁধে দিতে হবে। তরকারিটা বসিয়ে দিয়ে তোর চুল বাঁধতে যাচ্ছি। গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিলাম একটু, তেল ছেড়ে গেছে। এবার আলু সয়াবিন একসাথেই দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে রেখেছিলাম, একসঙ্গেই দিয়ে দিলাম। জলটা ঢেলে দিয়ে দিলে তোর চুলটা বেঁধে দেবো। চুল বাঁধতে বাঁধতে তোর তরকারি হয়ে যাবে, খাইয়ে দেবো। তাকে একটু খাইয়ে দিলেও তাড়াতাড়ি খেয়ে নেয়, আর না হলে এখন বসে থাকবে, বসে থাকবে খাওয়ার নিয়ে, তার সেখানে কলেজের এক্সাম শুরুই হয়ে যাবে। এই রান্নাটা একটু ক্রাঞ্চি টাইপ লাগবে, কারণ একটা মজার জিনিস আজকে দিব। এটা আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। অল্প পরিমাণ চিনি। দেখুন আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, খুব একদম তেল ছেড়ে গেছে তরকারি, মশলাটা তেল ছেড়ে গেছে। এবার তাহলে আমি একটু জল দেবো। আচ্ছা জলটা গরম হোক। এই জলটা নিয়ে আমি একটা তরকারিতে দেওয়ার জন্য একটা কাজ করছি, দেখাচ্ছি আমি কি করছি। ঢাকায় দিব, জলটা গরম হোক। এই যে দেখছেন এইটা, এটাকে আমি গ্লাসে একটু দিয়ে ফিটিয়ে নিব। এই এই জিনিসটা আমার মেয়ের খুবই পছন্দ, খালি মুখে খাবে। কিন্তু এই যে তরকারি ফুটছে, আওয়াজ পাচ্ছি, তার মানে জলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার এই জলটাই আমি এই গ্লাসটা একটু বের করে নেব। আর বলে দিই, এই জলটা আমি এখন দেব না, ঠিক নামানোর আগেই দেব।
হুম, নামানোর আগেই দেবো, কেননা আর আমি দেখাতে পারছি না। নামানোর আগে এই দুধটা গোলানো জলটা দিব, আর একটু কম করে একটু ঘি দিব। আর আমি দেখাতে পারলাম না। এইভাবে রান্না করবেন। এখন আমি মেয়ের চুলটা বাঁধার জন্য যাচ্ছি, নাহলে ওর দেরি হয়ে যাচ্ছে।